মোটর বাইকের উপর দিয়ে চালিয়ে দিল ডাম্পার। ভয়াবহ ঘটনাটি ঘটেছে সোমবার মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার মহুলার মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন স্ত্রীকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার সময় বেলডাঙ্গার মহুলার মোড় সংলগ্ন এলাকায় রাস্তা পারাপার হওয়ার জন্য দাঁড়িয়েছিল, আর সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডাম্পার সরাসরি ওই দাঁড়িয়ে থাকা বাইকের উপর দিয়ে চালিয়ে দেয়। এই ঘটনায় মোটর বাইকের দুমড়ে মুচড়ে যায় এবং গাড়িতে থাকা দুজনই রক্তাক্ত অবস্থায় ছটফট করতে থাকে রাস্তায়। স্থানীয়রা বিকট আওয়াজ শুনে ছুটে গিয়ে উদ্ধার করে চিকিৎসার জন্য বেলডাঙ্গা হাসপাতালে নিয়ে যাওয়া হলে শারীরিক অবস্থার অবনতি ঘটলে দুজনকেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলডাঙ্গা থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, এখানে গাড়ি ছিল, গাড়ি এখানে বাইকটা, ঠিক আছে, আর ওখানে ডাম্পারটা চলে আসছে এখানে, ঠিক আছে। এমন ভাবে নিয়ে গেলো একেবারে, কি বলবো আপনাকে, চোখের সামনে দেখা যাবে না।
কোথায় দাঁড়িয়ে ছিল?
এখানে দাঁড়িয়ে ছিল মোটর সাইকেলটা, হ্যাঁ দাঁড়িয়ে ছিল, রাস্তা পার হবে, হ্যাঁ তুই স্বামী স্ত্রী পার হবে রাস্তাটা, আর ডাম্পারটা এসে এমন ভাবে ঢুকে গেল, কি বলবো আপনাকে, একেবারে মুখে করে দিয়ে চলে গেলো একবারে।
এই এই ডিভাইডারে দাঁড়িয়ে ছিল ওরা দুইজন স্বামী স্ত্রী। হ্যাঁ, দিয়ে আচ্ছা, ও ডাম্পারটা তাহলে নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকিয়ে দিয়েছে ডিভাইডারে।
হ্যাঁ, একবারে একবার নিয়ে চলে গেছে মুখে করে, দেখ না কত স্পট একবারে, হ্যাঁ ভেঙে চলে গেছে।
হ্যাঁ, আপনি দেখেছিলেন?
হ্যাঁ
দিয়ে দুজন কি বেঁচে আছে এখন?
হ্যাঁ বেঁচে আছে।
খাম কে বেশি হয়েছে মনে হচ্ছে? আহত কিরকম হয়েছে মনে হচ্ছে?
আর তো মোটামুটি, হ্যাঁ যা গেলো যে ভালো আছে, সেটা শুনে শান্তি, হ্যাঁ ভালো লাগলো, বেঁচে আছে।
মেয়েটা শুনলাম প্রেগনেন্ট,
হ্যাঁ দেখেনি, হ্যাঁ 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 দেখুন
মারা যায়নি, মারা যায়নি। আপনার পরিচয়, আপনার নাম?
একটু ভালো আছে। আমার নাম নিতাই মণ্ডল, বাড়ি আমার শিবনগর।
অবশ্য ওদের বাড়ি কিন্তু রাজাপুর মহলা, ডাক্তার দেখিয়ে আসছিল।
রাজাপুর মহলা। ডাক্তার দেখে বহরমপুর থেকে আসছিল, বেশ সামনে সামনে ধাক্কা মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ডিভাইডারের মধ্যেখানে দাঁড়িয়ে ছিল ওরা, ডাম্পারটা পার হলে ওরা ওই পার হতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
উমত অবস্থায় ডাম্পারটা সোজা না গিয়ে ডিভাইডার ডিভাইডারের উপরে ওদেরকে মুখে করে নিয়ে চাপা দিয়ে পঞ্চাশ ফুট দূরে ফেলে আবার পঞ্চাশ ফুট আগিয়ে গিয়ে তারপরে নেমে চলে যায়।
আর আর ড্রাইভার?
ড্রাইভার চলে গেছে, কিন্তু খালাসিটা ধরা পড়ে আছে, পুলিশ প্রশাসন নিয়ে গেছে থানাতে।
হ্যাঁ,
এখন দেখা যাক ড্রাইভার কোথায় বাড়ি।
আপনার পরিচয়, নাম কি?
আমার এখানেই বাড়ি, আমার নাম হচ্ছে হেলাল উদ্দিন।
নাম? আপনি দেখেছিলেন কি হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ, আমি ছিলাম এখানে, সামনে বলতে আমি ওইদিকে ছিলাম, কিন্তু ঘটনাটা এসে দেখেছি।
আপনার সামনেই ঘটেছে না? হ্যাঁ।